সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান সাহিত্য কথনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদ ইমাম। মানুষের চিন্তা, অনুভূতি আর স্বপ্নের রঙগুলো নানাভাবে ধরা পড়ে সাহিত্যের জাদুতে। শব্দের গাঁথুনি আমাদেরকে জীবনের বিভিন্ন অংশের বিভিন্ন রূপকে তুলে ধরে সুনিপুণ যত্নে। সাহিত্য শুধু শব্দের সংযোগ নয়, সাহিত্য আমাদের সমাজের প্রতিচ্ছবি, সাহিত্য আমাদের জীবনের ধারা উপধারার বর্ণিল রূপ। প্রিয় দর্শক, সাহিত্যের সেই নানা ধরনের রূপ, রং আর স্বাদকে তুলে ধরতেই আমাদের এই আয়োজন সাহিত্য কথন। প্রিয় দর্শক, আমাদের আজকের সাহিত্য কথনে আমরা এমন একজন মানুষকে অতিথি হিসেবে পেয়েছি যিনি তার কলমের খোঁচায় আমাদের জীবনকে তুলে ধরেছেন ভিন্ন রূপে, ভিন্ন ঢঙে। দর্শক, তিনি তার কবিতায়, তার সাহিত্যকর্মে আমাদের জীবনের নানা রূপকে যেমন তুলে ধরেছেন, একইভাবে জীবনের গভীর জীবনবোধ এবং সমাজের প্রতিচ্ছবি সবকিছুই ফুটে উঠেছে দারুণভাবে। চলুন দর্শক, আমাদের আজকের অতিথি প্রথিতযশা সাংবাদিক, বীর মুক্তিযোদ্ধা কবি আতাহার খানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। কবি আতাহার খান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনার সাহিত্যকর্মের ওপরে একটি লম্বা সময় আড্ডায় মেতে উঠব, তবে তার আগে আপনার জীবন এবং কর্ম নিয়ে আমরা একটি তথ্যচিত্র আমাদের দর্শকদের দেখাতে চাই। প্রিয় দর্শক, চলুন আমরা আমাদের আজকের অতিথির জীবন এবং কর্ম নিয়ে নির্মিত তথ্যচিত্রটি দেখে নেই। আতাহার খান একজন কবি, সাংবাদিক ও বীর মুক্তিযোদ্ধা। ১৯৫২ সালের ২৯ সেপ্টেম্বর ফরিদপুর শহরে তার জন্ম। ফরিদপুর থেকেই ১৯৬৮ সালে এসএসসি এবং ১৯৭০ সালে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে ১৯৭৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে অনার্স এবং ১৯৭৫ সালে এমএ ডিগ্রি সম্পন্ন করেন। দেশ স্বাধীন হওয়ার পর থেকে ঢাকাতেই বসবাস করছেন ৭০ দশকের বিশিষ্ট কবি আতাহার খান। বীর মুক্তিযোদ্ধা আতাহার খান ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি ৮ নম্বর সেক্টরের অধীনে কামারখালী ঘাট, গোয়ালন্দ ঘাট সহ ফরিদপুরের বিভিন্ন স্থানে যুদ্ধে অংশ নেন। আতাহার খান পেশায় একজন সাংবাদিক। স্বাধীনতা পরবর্তী সময়ে সাংবাদিকতা শুরু করেন। জনপ্রিয় সাপ্তাহিক ম্যাগাজিন রোববার ও পূর্ণিমার অন্যতম প্রতিষ্ঠাতা তিনি। পরবর্তীতে আমাদের সময়, আমার দেশ, সকালের খবর ও যুগান্তরে গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন।
৭০ দশকের কবি আতাহার খানের কবিতার বইয়ের সংখ্যা ১০। পাশাপাশি গদ্য রচনাও করছেন। কিশোর ও শিশুদের জন্য রয়েছে তার বেশ কটি বই। প্রকাশিত উল্লেখযোগ্য কবিতার বই শিরস্ত্রাণ খোলো যুবরাজ, এই জলকণা নাও নদী, প্রেমের কবিতা, দ্বিতীয় প্রেম ও কিছু দাগ, আমার পৃথিবী, দাঁড়ানোটাই মূল কথা, কবিতা সংগ্রহ, শূন্যে শুয়ে আছি, বিপ্লব এখন সংজ্ঞাহীন, জ্বলছি এখন ইত্যাদি। এছাড়া তার কিছু শিশু ও কিশোর উপযোগী বই রয়েছে। এর মধ্যে উল্লেখ করা যায় হ্যামেলিনের মাসিওয়ালা, টুটুলের পৃথিবী, টুটুলের দ্বিতীয় পৃথিবী, টুটুলের অঙ্গীকার ইত্যাদি। তিনি ১৯৯৭ সালে জসিম উদ্দিন পুরস্কার, ২০০৫ সালে কবিতালাপ সাহিত্য পুরস্কার এবং ২০০৬ সালে কণ্ঠস্বর স্বর্ণপদক লাভ করেন। মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ ও অবদানের স্বীকৃতিস্বরূপ বাচসাস সদস্য বীর মুক্তিযোদ্ধা সম্মাননা ২০২২ প্রদান করা হয় আতাহার খানকে। তার সাহিত্যকর্ম বাংলা কবিতার জগতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। সাংসারিক জীবনে স্ত্রী, দুই পুত্র এবং এক কন্যাকে নিয়ে তিনি ঢাকায় বসবাস করছেন। জীবনের বাকিটা সময় বাংলা সাহিত্য নিয়ে কাজ করে যেতে চান এই গুণী মানুষটি। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের অতিথির উপর নির্মিত তথ্যচিত্রটি দেখে নিলাম। চলুন এবারে তার সাথে কথা বলি। কবি আতাহার খান, আপনার ছোটবেলার বেড়ে ওঠা এবং সেই শৈশবের স্মৃতিগুলো আপনার সাহিত্যকর্মে কতখানি প্রভাব বিস্তার করেছে?
জি, আমি কিন্তু কথা বলতে শিখেছি অনেক দেরি করে। যেই বয়সে কথা বলার কথা, আমি তার 2-3 বছর পরে কথা বলা শুরু করছি। এর বড় ভাই যিনি সচিব হিসেবে রিটায়ার করেছেন, Bangladesh গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের সচিব ছিলেন, তো উনি ম্যাট্রিক পাশ করেছেন 1964 সালে। 68 সালে আমার ম্যাট্রিক আর 70 সালে আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি। তারপরে আমার একটা টাইফয়েড হওয়ার কারণে আমি ঢাকায় ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারিনি। একটা বছর আমার গ্যাপ গেছে। এর ভিতরে 71 সালে মুক্তিযুদ্ধে আমি সরাসরি অংশ নেই। তো আমার লেখার শুরুটা হয়েছে আমি যখন হাই স্কুলে পড়তাম, ফরিদপুর হাই স্কুলের ছাত্র ছিলাম, সম্ভবত 1967 সালে বার্ষিক ম্যাগাজিন পত্রিকা বের করবে, পত্রিকার সমস্ত ছাত্র শিক্ষকদের লেখা নিয়ে। সেখানে আমার প্রথম কবিতাটা ছাপা হয়।
তারপর থেকে আমি কবিতা লেখার ব্যাপারে বেশি মনোযোগী হই। ছন্দের উপরে কিছু বইটই সংগ্রহ করে নিজে নিজে পুরো ছন্দের বিষয়টা আমার হাতের ভিতরে চলে আসে এবং তারপরেই আমি আজ অবধি আমি ছন্দের বাইরে কোনো লেখা লিখিনি। ইভেন গদ্য ফর্মে যে কবিতাগুলো আমার আছে, মুক্তক ছন্দে যেটা বলি আমরা, সেই কবিতাগুলোর ভিতরেও অক্ষরবৃত্তের পর্বের চাল আছে। কবিতা যারা লেখেন তারা অনেকে আবেগে উচ্ছ্বসিত হয়ে যান এবং তার প্রতিফলন কবিতায় পড়ে। কিন্তু আপনি যদি ছন্দের বেড়াজালের ভিতর থাকেন, ওই ব্যাপারে সচেতন থাকেন, তাহলে আপনি ওই আবেগটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তখন কবিতাটা একটা টেকসই পর্যায়ে উঠে আসে। আর আমার লেখালেখি আপনার দৈনিক বাংলা আগে নাম ছিল, পাকিস্তানে আমলের নাম ছিল দৈনিক পাকিস্তান। সেই দৈনিক পাকিস্তানেও আমি আমার কবিতা ছেপেছে আহসান হাবিব, এবং আজাদ পত্রিকা, তখন আজাদ খুব নামকরা পত্রিকা ছিল, আজাদেও আমার ছাপা হয়েছে। ইত্তেফাকেও আমার স্বাধীনতার আগেই আমার লেখালেখি আমি শুরু করি।
প্রথম যখন ছাপা অক্ষরে নিজের নামটি লেখা দেখলেন আপনি ছাপা অক্ষরে, সেই অনুভূতি কেমন ছিল?
আমার কাছে সবচেয়ে বিস্ময়কর লাগছে এই বিষয়ে যে ফরিদপুরে আমাদের একটা কমিউনিটির মতন আছে যারা শিল্প সাহিত্য নিয়ে আলাপ আলোচনা করেন। তার ভিতরে একজন MBBS doctor, বিখ্যাত ডাক্তার, কবিতাটা ছাপা হওয়ার পর উনি পুরা কবিতাটা আমাদের সামনে আবৃত্তি করছেন এবং এই কবিতার মানে বিষয় এবং কিছু কিছু উপমা এবং চিত্রকল্পের ব্যবহারও উনি কিন্তু ইঙ্গিত করে করেছেন এবং বিষয়টাও তিনি তুলে ধরেছিলেন। এইটা আমাকে ভীষণভাবে আলোড়িত করে। এটা আমার ভবিষ্যতে কবিতা লেখার প্রতি আরও বেশি মনোযোগী করে তোলে।
আপনার সেই সাংবাদিকতা জীবনটা যে শুরু হলো, একটু জানতে চাই যে সাপ্তাহিক রোববার এবং পূর্ণিমার যে দিনগুলো, সেইগুলো কেমন ছিল?
1975 সালে পট পরিবর্তনের পর আমি একটা চেয়ার শিরোনামে কবিতা লিখি। হাসান হাফিজুর রহমান, যিনি দৈনিক বাংলার সম্পাদক মণ্ডলীর সভাপতি ছিলেন, সেকেন্দার আবু জাফরের সমকাল পত্রিকাটা, সাহিত্য পত্রিকাটা উনি বের করার উদ্যোগ নেন। সেই পত্রিকায় প্রথম সংখ্যা আমার এই চেয়ার কবিতাটা বের হয়। রোববার পত্রিকায় আমি এক নাগাড়ে 10 বছর কাজ করি। তারপরে আমি যাই হলো পূর্ণিমাতে। 17 বছর পূর্ণিমা চালাই এবং পাশাপাশি ইনকিলাবেরও কাজ করি। এবং এই পত্রিকার থেকে আমাকে অফার দেয় হলো আমার দেশ পত্রিকা, ডেলি পত্রিকা। ওরা আমাকে নেওয়ার জন্য খুব আগ্রহ বোধ করে। তা আমি চলে গেলাম ওখানে আমার দেশে। আমার দেশে আমি ফিচার এবং এডিটোরিয়াল সেকশন, এই দুইটা সেকশন আমার আন্ডারে ছিল। শুধু তাই নয়, 5-6 বছর কাজ করার পর হঠাৎ র্যাঙ্কস গ্রুপ থেকে পত্রিকা বের করার উদ্যোগ নেয় এবং তারা আমাকে নিয়ে আসেন। সেখানে আমি এক্সিকিউটিভ এডিটর হিসেবে জয়েন করি। সকালের খবর পত্রিকাটার নাম। এই পত্রিকার প্রাইমারি কাজটা আমার হাত দিয়েই শুরু হয়। আমাদের সময় নির্বাহী সম্পাদক হিসেবে যাই। ওখানে কয়েক বছর চাকরি করার পর তারপরে যুগান্তর থেকে অফার আসে জয়েন্ট এডিটর হিসাবে, পরে যুগান্তরে।
আমরা আপনার কর্মজীবন সম্পর্কে শুনলাম, এবার একটু সাহিত্যের দিকে আসতে চাই। সাহিত্য চর্চাটি যে আপনি অব্যাহত রেখেছেন, সেই সময়টা এবং সেই অনুভূতি কিভাবে কাজ করেছে আপনার ভেতরে?
আমার ভিতরে কবিতা সবসময় কাজ করত। হ্যাঁ, পেশাগত কারণে আমি নিজেকে ওই সুযোগটা আমি গ্রহণ করি নাই নিজের প্রচারের জন্যে। আমি কখনোই এটা নীতিগতভাবে আমি সমর্থনও করতাম না। কবিতা লিখলে বিভিন্ন পত্রিকা ছাপত। ইভেন আমি পূর্ণিমাতে যে রোববারে 10 বছর চাকরি করছি, তাতে বোধহয় রোববারে আমি সর্বমোট 4টে কি 5টা কবিতা ছেপেছি। আর পূর্ণিমাতেও ওরকম 5-6টা কবিতা, 17 বছর চাকরি করে 5-7টা কবিতা আমি পূর্ণিমাতে আমার নিজের কবিতা ছেপেছি। আমি আমার এইগুলোকে কখনোই ব্যবহার করতাম না। হ্যাঁ, বরঞ্চ আমি দৈনিক বাংলা বা অন্যান্য পত্রিকা ইত্তেফাকে এখানে আমি কবিতা দিতাম এবং ওরা খুব যত্নের সাথে ছাপত। যেহেতু পেশাটাকে আমি সিরিয়াসলি নিয়েছিলাম, এই কারণে আমি কবিতায় অতটা করতে পারিনি না, কিন্তু ভিতরে কবি সত্তাটা ছিল এবং সেটাকে আমি ভিতরে ভিতরে লালন করে চলেছিলাম।
মনোযোগটা দিতে
কিন্তু কবিতা সংখ্যার দিক দিয়ে কিন্তু আমি প্রচুর কবিতা লিখি নেই, কারণ আমি মনে করি কবিতার শব্দ, তারপরে কবিতার ভিতরকার যে কারুকাজ, যেমন চিত্রকল্প, উপমা, উৎপ্রেক্ষা, এই বিষয়গুলো নিয়ে আমি চিন্তা করতাম।
আপনার এই যে শিরস্ত্রাণ খোলো যুবরাজ কিংবা অন্য যে বইটি আছে এই জলকণা নাও নদী, এই নামকরণগুলোর ক্ষেত্রে আপনি কি কি চিন্তা করেছেন?
আমার সেকেন্ড বইটা হলো এই জলকণা নাও নদী। এই বইটার নাম ছিল পা আমাকে একা রেখে দূরত্ব বাড়ায়। হঠাৎ একদিন আব্দুল মান্নান সৈয়দ বাসার থেকে টেলিফোন করলো যে আতাহার, আপনার 1973 সালের একটা কবিতা দৈনিক বাংলা ছাপা হয়েছে, ওর উল্টা দিকে আমার একটা প্রবন্ধ ছাপা হয়েছে, আমি কাটিং রাখছিলাম, আপনার কবিতাটা পেয়ে গেছি। এই বইটার নাম এই জলকণা নাও নদী ছিল ওই কবিতাটা, এই শিরোনামটাই আপনি কবিতায় রাখেন। এরপর 2 বছর 1 বছর পর পরই আমার এক একটা করে বই বেরিয়েছে।
আমার সর্বশেষ বই হলো এখন জ্বলছি এখন। হ্যাঁ, এর ভিতরে আমি তিনটা কিশোর উপন্যাস লিখেছি। কিশোর ঠিক না, কিশোরের উপরে যাদের বয়স। টুটুলের পৃথিবী তিনটা খণ্ডে বেরিয়েছে। এই হলো সেই বইগুলো, এই কিশোর উপন্যাসগুলো তিনটা তিন পাবলিকেশন থেকে বেরিয়েছে।
আমরা আপনার সাহিত্যের কথা শুনছিলাম, আপনার কাছ থেকে শুনছিলাম আপনার জীবনের বিভিন্ন দিক। আমরা এই সময়ের একজন গুরুত্বপূর্ণ কবির কাছ থেকে শুনব আপনার সাহিত্য নিয়ে তার অনুভূতি বা তার মতামত সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের আজকের অতিথি কবি আতাহার খানের সাহিত্যকর্ম সম্পর্কে এবারে আমাদেরকে বলবেন এই সময়ের একজন গুরুত্বপূর্ণ কবি, কবি কাজী জহিরুল ইসলাম।
কবি আতাহার খান ৭০-এর দশকের অত্যন্ত গুরুত্বপূর্ণ কবি। মুক্তিযুদ্ধোত্তর Bangladesh এ ফিরে এসে যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধ করেছেন, সেই স্বপ্নই প্রতিফলিত হয়েছে তার রচিত কবিতায়। এবং যখনই Bangladesh সেই লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছে, এমন নয় যে সবসময় Bangladesh যে স্বপ্ন নিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিলেন সেই স্বপ্নের পথে হেঁটেছে, যখনই সেখান থেকে Bangladesh বিচ্যুত হয়েছে তখনই আতাহার খানের কবিতা সেইখানে বিদ্রোহ করে উঠেছে। যেমন তার একটি কবিতা আছে চেয়ার। ৭০-এর দশকের দ্বিতীয়ার্ধে তিনি এই কবিতাটি লেখেন এবং তখন এই কবিতাটি ব্যাপক হইচই তৈরি করে। প্রথম বইটি হচ্ছে শিরস্ত্রাণ খোলো যুবরাজ। বইটি বের হওয়ার সঙ্গে সঙ্গে আমরা যারা তখন অপেক্ষাকৃত তরুণ কবি ছিলাম, আমরা হুমড়ি খেয়ে পড়েছি সেই বইয়ের উপর, এবং আমাদের সমবয়সী আরও যারা ছিলেন সকলেই হাতে হাতে শিরস্ত্রাণ খোলো যুবরাজ, এখানে ওখানে সেই বইটি নিয়ে আলোচনা। এরপরে বেরোলো এই জলকণা নাও নদী, এমনি করে প্রায় 10-12টি বই বেরিয়েছে। একটি বই খুব চমৎকার নাম, শূন্যতায় শুয়ে আছি, অসাধারণ নাম। এইরকম তার বইয়ের নামগুলোও চমৎকার। আরেকটি আতাহার ভাইয়ের বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনি ছন্দ সচেতন কবি। তার একটি কবিতাও পাবেন না যে কবিতায় শুদ্ধ ছন্দের প্রয়োগ নেই। এ কারণে আমি বলবো যে কবি আতাহার খান আমাদের সমকালীন বাংলা কবিতার একজন শুদ্ধতম কবি। আতাহার ভাই নিজে শুদ্ধ ছন্দে কবিতা লেখেন এবং আমাদের সবাইকে উনি সবসময় বলেন যে আমরা যেন শুদ্ধ ছন্দে কবিতা লিখি। সেই দিক থেকে আমি বলবো যে আতাহার খান এই সময়ে মানে ছন্দকে ধরে রাখার জন্য, শুদ্ধ ছন্দে কবিতা লেখার জন্য যে কয়জন মানুষ স্তম্ভের মতো কাজ করছে তাদের মধ্যে তিনি একজন। কবিতার পাশাপাশি সারা জীবন তিনি একটি পেশায় নিয়োজিত ছিলেন, সেটি হচ্ছে সাংবাদিকতা। তিনি কবি হিসাবে যেমন নিষ্ঠাবান, সাংবাদিক হিসাবে নিষ্ঠাবান। আমাদের কালের এই গুরুত্বপূর্ণ কবি আতাহার খানের জন্য আমার সবসময় শুভকামনা ছিল, আছে, থাকবে। তিনি যেন নিরন্তর কবিতা লিখতে পারেন, ভালো ভালো কবিতা আমাদেরকে উপহার দিতে পারেন, বাংলা ভাষা ও সাহিত্যকে সমৃদ্ধ করতে পারেন, এই কামনা করছি।
প্রিয় দর্শক, আমরা শুনলাম কবি কাজী জহিরুল ইসলামের কাছ থেকে আমাদের আজকের অতিথি কবি আতাহার খানের সাহিত্যকর্মের ওপরে নানা দিক। চলুন এবার আবার আমাদের অতিথির কাছে ফিরে যাই। ১৯৭১ সালে আপনি আমাদের মহান মুক্তিযুদ্ধের সম্মুখ যোদ্ধা ছিলেন এবং বেশ কিছু ঘটনাবলী আপনার জীবনে রয়েছে সেই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, সেই স্মৃতিগুলো আপনার ভেতরে এখনো কিভাবে কাজ করে?
ওই সময় তো ৭১ সালে ছিল পূর্ব পাকিস্তান দেশটার নাম, এবং এই ৫৫,০০০ বর্গ মাইলের ভিতরে দুইটি জেলা ছিল বর্ডার বা সমুদ্র স্পর্শের বাইরে। সেই দুইটা জেলা হচ্ছে ফরিদপুর এবং ঢাকা। আমি ঢাকা শহরের মুক্তিযোদ্ধা এবং আমি কিন্তু ইন্ডিয়াতে গিয়ে ট্রেনিং নেই নেই। আমাদের সমবয়সী বন্ধু যারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, এরা আমরা একত্রিত হয়ে একটা গ্রুপ তৈরি করি এবং সেই গ্রুপটা পরে আমাদের ইন্ডিয়ার থেকে অস্ত্র আসে আমাদের কাছে, নৌ কমান্ডোরাও এসে আমাদের সাথে যুক্ত হন। হ্যাঁ, বিখ্যাত একটা ছিল গোয়ালন্দ ঘাট অপারেশন, আর একটা হলো কামারখালী ঘাট অপারেশন। এই দুইটা অপারেশনই আমরা অত্যন্ত সফলভাবে পরিচালনা করেছিলাম। এই দুইটা অপারেশনের পর পাকিস্তান আর্মিরা অনেকটা ভীত হয়ে পড়ে।
বর্তমান সময়ে আমাদের যে কবিরা কবিতা লিখছেন তাদের কবিতা এবং সোশ্যাল মিডিয়ায় যে কবিদের নিজেদের কবিতা প্রকাশ এবং প্রচার, এই সম্পর্কে আপনার অনুভূতি কি?
দৈনিক পত্রিকার একটা বিশেষ দিনে, যেদিন সরকারি ছুটি, এই দিন তারা একটা সাহিত্য পাতা বের করতেন। আগে বের করতেন রোববারে, এখন বের করেন শুক্রবারে। হ্যাঁ, আগে এই পাঠকগুলো আমরা মনোযোগ দিয়ে পড়তাম। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে শুক্রবার দিন যে সাহিত্য পাতাগুলো বের হয় সবগুলো পত্রিকা আমি কালেক্ট করতাম। কিন্তু এখন আমাদের ফেসবুকে আমরা কবিতা পড়ছি, ফেসবুকে প্রচুর কবিরা লিখছেন এবং গুরুত্বপূর্ণ কবিরাই লিখছেন। অনুজ যারা লিখছেন অনেকেই ভালো লিখছেন, কিন্তু কিছু কিছু কবিতা একটু অমনোযোগী, কারণ অনেকেই দেখি যে ছন্দ জানেন না। ছন্দ অবশ্যই জানতে হবে, কবিতা লিখতে হলে ছন্দ জানতে হবে। ছন্দ না জানলে কবিতাকে স্থায়ী রূপ দেওয়া যাবে না।
আমরা আপনার কবিতার কথা শুনছি, আপনার কবিতার বইয়ের কথা শুনছি। এবারে আপনার একটি কবিতা আমরা আবৃত্তি শোনাবো আমাদের দর্শকদেরকে। প্রিয় দর্শক, আপনাদেরকে এবারে শোনাবো আমাদের আজকের অতিথি কবি আতাহার খানের লেখা একটি কবিতা।
গুলিস্তান চৌরাস্তার মোড়ে এসে থমকে দাঁড়াই, ভাবি কোন দিকে যাব, কোন দিকে গেলে ভালো হয়, বেশি উপকার হয়, ডানে বামে সামনে পিছনে নাকি আন্ডারপাসের দিকে, বুঝতে পারি না। সামনে পিচের রাস্তা, নবাবপুরের মোড় ছুঁয়ে সরাসরি মেয়েদের চুলের আশ্চর্য কালো ফিতা হয়ে উঠে গেছে আকাশের মেঘের ভিড় ঠেলে দূরে।
এই পথে কি ভ্রমণ করা ঠিক হবে? তাহলে কোথায় যাব, কোন পথে? বাঁদিকের পথ চলে গেছে দিলকুশা হয়ে মতিঝিলে। সেখানে নিঃশব্দে ঘটে মুদ্রাস্ফীতি আর কালো টাকার গোপন লেনদেন। চলে বড় বড় প্রকল্পের নামে ঋণ খেলাপির টাকা লুকোনোর অদ্ভুত বানর খেলা। ওই পথে আমার যেতে বড় ভয়। আরও একটি পথ দিলকুশা বাঁয়ে রেখে ডানে ঢুকে গেছে সুদৃশ্য বঙ্গভবনে। নিমন্ত্রিত অতিথিরা শুধু সেখানে পারেন যেতে। তাহলে কোথায় যাব? একমাত্র পথ খোলা আছে ডানে। নগর ভবন হয়ে ওসমানী উদ্যানের মাঝ দিয়ে সেই পথ চলে গেছে সোজা ঢাকা মেডিকেল কলেজ ও শহীদ মিনার ছুঁয়ে আজিমপুরের গোরস্থানে। সেখানে মানুষ শুধু একবারই যায়। আপাতত আমি যেতে চাই না ও পথে। তাহলে কি ফিরে যাব যে পথে এসেছি? দেখি, ফিরে যাওয়ার সকল পথ আগলে দাঁড়ায় মৃত্যুর শীতল ছায়া। আমি আর পিছু ফিরে তাকাতে পারি না। দিন শেষে রাত নেমে এলে বাদুড়ের পিঠে চড়ে আমি ধীরে ধীরে জ্যোৎস্নার আঁচল খুলে দিই এই চৌরাস্তার মোড়ে। সেখানে অচেনা বাতাসেরা খেলা করে, ফুটপাতে কিছু স্মৃতি খসে পড়ে ধুলোর ওপর।
প্রিয় দর্শক, আমরা শুনলাম আমাদের আজকের অতিথি কবি আতাহার খানের লেখা একটি কবিতার আবৃত্তি। চলুন আবারও ফিরে যাই কবির কাছে। শেষ দিকে এসে জানতে চাইছি, আপনার পাঠকরা আপনার কাছ থেকে আর কি কি পেতে যাচ্ছে?
Bangladesh এর প্রাচীন ইতিহাস থেকে ৭১ সাল পর্যন্ত একটা রাইট আপ আমি তৈরি করেছিলাম গবেষণাধর্মী, ওইটা হঠাৎ করে ইরেজ হয়ে যায়। আমি পরে ওই সামান্য একটা অংশ, মানে আমার ওই বইটা বেরোলে এটা আমার খুব পরিশ্রমের কাজ ছিল, অসংখ্য রেফারেন্স কালেক্ট করেছিলাম ওই বইটার জন্যে। এটা হলো আমার একটা আকাঙ্ক্ষার বিষয় যে Bangladesh নিয়ে একটা পুরো বই করা, হ্যাঁ, প্রাচীনকাল থেকে বর্তমান কাল পর্যন্ত।
ইতিহাস সমৃদ্ধ একটি বই। কবি আতাহার খান, আমাদের আজকের সাহিত্য কথনের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক কৃতজ্ঞতা। আমরা আপনার সুস্থতা কামনা করছি এবং আপনি যতদিন আমাদের মাঝে আছেন আপনার হাত দিয়ে, আপনার কলম দিয়ে বাংলা সাহিত্য যেন সমৃদ্ধ হয় এবং বিশ্বজুড়ে ছড়িয়ে যায়, সেই শুভকামনা জানাচ্ছি।
প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের সাহিত্য কথন। সাহিত্য আমাদের বাঁচার কথা বলে, সাহিত্য আমাদের আশার কথা শোনায়। সাহিত্যের প্রতিটি অংশ, প্রতিটি ধ্বনি আমাদের জীবনকে আলোড়িত করে, আলোকিত করে। আসুন নিজেকে আরও বেশি সাহিত্যের সাথে সম্পৃক্ত করি, সাহিত্যের সকল রস আস্বাদন করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আগামী পর্বে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।